সেভেন গ্রাম ভরের একটি গ্যাসের STP-তে আয়তন হয় two point two four litre, ওই গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? তো আমরা এখানে লিখতে পারি যে STP-তে two point two four litre গ্যাসের ভর ওয়ান পয়েন্ট সেভেন গ্রাম, যেটা আমাদের প্রশ্নে ছিল। তো এখানে লেখা যেতে পারে যে STP-তে বাইশ দশমিক চার লিটার গ্যাসের ভর কত, যে one point seven by two point two four into বাইশ দশমিক চার। পয়েন্ট উঠে গেলে নিচে দশ আসছে, এদিকের পয়েন্ট উঠলে নিচে দশ, এদিকের পয়েন্ট উঠে গেলে উপরে একশো। ওকে, এই বাইশ দশমিক চার কোথা থেকে এলো? যে STP-তে যে কোনো গ্যাসের আয়তন হয়ে থাকে বাইশ দশমিক চার। ওকে, সেই দিক থেকে আমরা বাইশ দশমিক চার নিয়েছি। আচ্ছা, এদিকে উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য কেটে গেল, দুশো বাইশ দুশো বাইশ সরি দুশো বাইশ বলছি, দুশো চব্বিশ দুশো চব্বিশ কেটে গেল, থাকলো সতেরো এত গ্রাম। এখন আমরা জানি যে STP-তে, আচ্ছা এখানে লিখি যে আমরা জানি STP-তে এক মোল যে কোনো গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার। ওকে, তো বাইশ দশমিক চার লিটার সমান আমরা এখানে নির্ণয় করেছি সতেরো গ্রাম, ওটাই আমরা লিখব। অতএব তাহলে লিখতে পারি এক মোল গ্যাসীয় পদার্থের মানে পদার্থের ভর সতেরো গ্রাম। তো আবারও লিখতে পারি যে তাহলে গ্যাসটির মানে গ্যাসীয় পদার্থের আণবিক ভর সমান সতেরো। আমরা কিন্তু এখানে এই দুটো লাইন না করেও সরাসরি এখানে আসতে পারতাম, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে আমাদের যেহেতু গ্যাসীয় পদার্থের আণবিক ভর সতেরো, আর আমরা এখানে ক্যালকুলেশন করেও নির্ণয় করেছি যে গ্যাসের ভর সমান কি সতেরো। এবারে আমাদের চেয়েছে কি বাষ্প ঘনত্ব। তো আমরা বাষ্প ঘনত্বের যে সূত্রটি জানি, তো এখানে লিখতে পারি, আমরা জানি যে এম সমান টু ডি, তাহলে ডি সমান বাষ্প ঘনত্ব কি হবে এম বাই টু। আর আমরা এমটা কি, এমটা হচ্ছে আণবিক ভর, যেটা আমরা নির্ণয় করেছি, এখানে এম লিখে দিই, আণবিক ভর, আণবিক ভর হচ্ছে সতেরো বাই টু, দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব এইট পয়েন্ট টু। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।